সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটাও তো সবার চেয়ে 10 মাস 10 দিনের বেশি। খেয়াল করলে দেখবেন খুব করে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। ভুল মানুষের প্রেমে পড়া ছেলে মেয়েটাও বাঁচতে শিখে যায়, কিন্তু হাসতে ভুলে যায়। সমালোচনা করার জন্য জিভটাই যথেষ্ট, সম্মান করতে গেলে তো হৃদয় লাগে। একজন যত্নশীল পুরুষ একজন সুদর্শন পুরুষের চেয়ে উত্তম। অসৎসঙ্গ কয়লার সমান, যা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। দেখবেন মানুষ প্রতিভার প্রশংসা কম করে আর ব্যর্থতার সমালোচনা বেশি করে। বর্তমানে অনেক সম্পর্ক এই কারণেও নষ্ট হয়, অপরের কথা শুনে আপনজনকে সন্দেহ করে। যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও তাহলে তার একদিনের খাওয়া জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও তাহলে তার সারা জীবনের খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। সন্তানকে স্বাধীনতা দেবার আগে শিক্ষা ও সংস্কার দিন। সন্তানের হাতে ব্যবসা তুলে দেবার আগে সন্তানকে ব্যবহার শেখান। 100 জায়গায় 1 ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, এক জায়গায় 100 ফুট গর্ত করলে তবেই জল পাওয়া যায়। ভালো জুতো পরে কাটার ওপরেও হাঁটা যায়, কিন্তু জুতোর ভেতরে কাটা থাকলে আর হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভেতরে কাটা তার সাথে সম্পর্ক রাখা যায় না। সম্পর্কে জড়ানোর পর নিজের ভালো থাকাটা অন্যের উপর হয়ে যায়। মেয়েদের ব্যাপারে কিছু অজানা তথ্য। নাম্বার 1, মেয়েরা ছেলেদের চেয়ে দুঃস্বপ্ন এবং ইমোশনাল স্বপ্ন বেশি দেখে। নাম্বার 2, কোনো মেয়ের সাথে কথা বলার সময় মেয়েটার নাম উচ্চারণ করে কথা বললে ওই মানুষকে ওই মেয়ে বেশি পছন্দ করে। নাম্বার 3, সারা দুনিয়াতে প্রত্যেকটা জাতিতে মেয়েরা ছেলেদের চেয়ে বেশি বাঁচে। নাম্বার 4, মেয়েরা তাদের কাছে কেউ কোনো সমাধান চাইলে, তাদের পছন্দের জিনিস জানতে চাইলে এবং তাদের কোনো সুন্দর উপনামে ডাকলে খুব খুশি হয়। নাম্বার 5, মেয়েরা কিছুর জন্য অপেক্ষা করতে মোটেও পছন্দ করে না। নাম্বার 6, মেয়েরা বছরে 30 থেকে 64 বার কান্না করে আর ছেলেরা 6 থেকে 17 বার। নাম্বার 7, মেয়েরা দিনে গড়ে 3টা আর ছেলেরা 6টা মিথ্যা বলে। নাম্বার 8, মেয়েরা একই সাথে অনেক কাজ করতে ছেলেদের চেয়ে বেশি পারদর্শী। নাম্বার 9, পৃথিবীর মাত্র 90% মেয়ে নিজেকে সুন্দরী বলে মনে করে।
নাম্বার 10, মেয়েরা মিনিটে 19 বার চোখের পলক ফেলে আর ছেলেরা 11 বার। এবং নাম্বার 11, কোনো মেয়েকে কি হয়েছে জিজ্ঞাসা করলে যদি উত্তর দেয় কিছু না, তাহলে বুঝতে হবে সম্পূর্ণ উল্টো, অর্থাৎ অবশ্যই কিছু হয়েছে। জানুয়ারির শহরে আপনার পুরো পৃথিবী ছিল যে মানুষটা, ডিসেম্বরের শহরে সে হয়তো আপনার আর কেউ না। অভিমান খুব খারাপ জিনিস, যা দুটি হৃদয়কে এক হতে দেয় না। প্রিয় জিনিসগুলোর মূল্য সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর।